দেখ, বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসু, উৎস লেখ বিচিন্তা, বিচিন্তা, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। রাজশেখর বসুর রচনা মূলত আমরা যেটার জন্য রাজশেখর বসুর রচনাটাকে বেশি জানি যে রাজশেখর বসুর রচনা হচ্ছে ক্ষুরধার সম্পন্ন, মানে বহু জিনিসকে ব্যঙ্গাত্মকভাবে খুব সুন্দরভাবে তুলে ধরে, মানে ব্যঙ্গের মাধ্যমে বহু সমাজের অবক্ষয় বা নেগেটিভ দিককে এমনভাবে তুলে ধরেন যে মানুষ মানুষের মধ্যে সে সচেতনতা বোধ জাগ্রত হয়। বাংলা ভাষায় বিজ্ঞান তোরা অলরেডি কিছু জিনিস বুঝতে পেরেছিস যে বাংলা ভাষাতে বিজ্ঞান রচনা এবং সেই বিজ্ঞান রচনার জন্যে কী কী প্রতিকূলতা আছে এবং তার সমাধান ইত্যাদি বিষয়ে হচ্ছে এই গ্রন্থ বাংলা ভাষায় বিজ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসু। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। প্রথম, যারা ইংরেজি জানে বা অতি অল্প জানে, অল্প বয়স্ক ছেলে মেয়ে এবং অল্প শিক্ষিত বয়স্ক লোক এই শ্রেণীতে পড়ে। দ্বিতীয়, যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই, গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, যেমন typhoid, iodine, motor, croton, zebra. অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে, যেমন জল আর কর্পূর উবে যায়, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়। এই রকম সামান্য জ্ঞান থাকলেও সুশৃঙ্খল আধুনিক বৈজ্ঞানিক তথ্য তারা কিছুই জানে না। মানে তারা বিজ্ঞানের সাধারণ কয়েকটা ঘরোয়া উপযোগী জিনিস জানে, কিন্তু বিজ্ঞান গভীরভাবে বিজ্ঞানে কিছুই জানে না। এই শ্রেণীর পাঠক ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত, সেজন্য বাংলা পরিভাষা আয়ত্ত করে বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়। ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। এক নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরলরেখার উপর এক সমবাহু ত্রিভুজ অঙ্কিত করিতে হইবে। এর মানে বুঝতে বাধা হয়নি, কারণ ভাষাগত বিরোধী সংস্কার ছিল না। মানে আচ্ছা দেখ, এক নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরলরেখার উপর এই কথাটার মাধ্যমে লেখক বলতে চাইছে যে এই লেখাটাতে বিজ্ঞান বোঝাটা অনেক জটিল ছিল না, কারণ ভাষার কোনো বাধা ছিল না, ভাষাটা সহজ সরল, তাই বিজ্ঞান বুঝতে সুবিধা হয়েছে। এবং ভাষা যদি জটিল করে দেই তখন তো ভাষাটা বুঝতেই আমাদের দম বেরিয়ে যাবে, বিজ্ঞান কি শিখবি? এটাই বলা হচ্ছে। তো যেহেতু নোটস লিখেছিস সেহেতু একটু জিনিসগুলো বুঝতে পারছিস যে কী বলতে চাওয়া হচ্ছে, বটে। কিন্তু যারা ইংরেজি জিওমেট্রি পড়েছে তাদের কাছে উক্ত প্রতি প্রতিজ্ঞা বাক্যটি সুশ্রাব্য ঠেকবে না, তার মনো তার মানেও স্পষ্ট হবে না। কিন্তু বলছি যারা ইংলিশ মিডিয়ামের ছেলে তাদের পক্ষে ওই জটিল বাংলাটা বোঝা খুব মুশকিল। যে লোক আজন্ম ইজার পরেছে, মানে যে লোকটা আজন্ম পাজামা পরেছে, তার পক্ষে হঠাৎ ধুতির অভ্যাস করা একটু শক্ত। মানে যে লোকটা আজন্ম ইংরেজিতেই পড়িয়ে অভ্যস্ত তার পক্ষে হঠাৎ করে বাংলায় ওরকম বিজ্ঞানটা পড়া জটিল, এবং ভাইস ভার্সা, উল্টাও জিনিসও কিন্তু তাই।
আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, মানে সরকারি কাজে ধীরে ধীরে বাংলা ব্যবহার হচ্ছে, তাতে অনেক মুশকিলে অনেকে মুশকিলে পড়েছেন, কারণ তাদের নতুন করে শিখতে হচ্ছে, কারণ তাদের অনেক মুশকিলে পড়েছে। ইংরেজি অনেক শব্দ আমরা ব্যবহার করে অভ্যস্ত, সেটাকে পিওর বাংলা করতে গেলে অনেকের মুশকিল হচ্ছে। পূর্বোক্ত প্রথম শ্রেণীর পাঠক যখন বাংলায় বিজ্ঞান শেখে তখন ভাষার জন্য তার বাধা হয় না, শুধু বিষয়টি যত্ন করে বুঝতে হয়, কারণ তারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাংলা পড়েছে, তাদের পক্ষে ভাষাটা কোনো বাধা নয়, শুধু বিষয়টা বোঝাটাই জরুরি। পাশ্চাত্য দেশের শিক্ষার্থীদের চেয়ে তাকে বেশি চেষ্টা করতে হয় না। কিন্তু দ্বিতীয় শ্রেণীর পাঠক যখন বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ পড়ে তখন তাকে পূর্ব সংস্কার দমন করে, অর্থাৎ ইংরেজির প্রতি অতিরিক্ত পক্ষপাত বর্জন করে প্রীতির সহিত মাতৃ মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হবে। এই কারণে পাশ্চাত্য পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা আবশ্যক। মানে বলতে চাইছি যখন প্রথম শ্রেণীর বাংলা ভাষায় বাংলা বিজ্ঞান পড়ছে তখন সে বাংলা ভাষায় অভ্যস্ত, বাংলা সাধারণ বাংলাতে লেখা আছে, তার বুঝতে অসুবিধা নেই। কিন্তু যে লোকটা আজন্ম ইংরেজি পড়ে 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 অভ্যস্ত হয়েছে তার পক্ষে হঠাৎ করে ওই ভাষাটা বুঝে পর বোঝা, মানে সাধু ভাষায় বাংলাটা বোঝা একটু জটিল, তার পক্ষে বিজ্ঞানটাকে যেতে অনেকটাই কঠিন হয়ে যাবে, সে ভাষার মধ্যেই আটকে রয়ে যাবে। বুঝতে পারছিস জিনিসটা কী বলছি আমি? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনও নানা রকম বাধা আছে। বাংলা পারিভাষিক শব্দ প্রচুর নেই, মানে বাংলায় প্রচুর পারিভাষিক, তোরা নোটস লেখাতেই আগের দিন দেখেছিস যে পারিভাষিক শব্দ বলতে মিনিং, মিনিংফুল শব্দ প্রচুর নেই, ইংরেজির প্রপার মিনিং বাংলাতে খুব একটা বেশি নেই। অনেক বছর পূর্বে বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন বিদ্যোৎসাহী লেখক নানা বিষয়ে পরিভাষা রচনা করেছিলেন। তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল যে তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন, বুঝিয়ে দিচ্ছি এই জিনিসটা। তার ফলে সংকলিত পরিভাষায় সাম্য হয়নি, একই ইংরেজি সংজ্ঞার বিভিন্ন প্রতিশব্দ রচিত হয়েছিল। বলছে বহুদিন আগে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পরিভাষা লেখা হয়েছিল, বুঝতে পেরেছিস? বলছে বাংলায় প্রচুর পারিভাষিক শব্দ নাই, কিন্তু একসময় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই পারিভাষিক শব্দ লেখার একটা প্রয়াস হয়েছিল, কিন্তু প্রয়াসটার একটা ত্রুটি ছিল। ভালো করে বোঝ, এখনই বুঝিয়ে যাবি। কী করেছিল, ধর পাঁচজন বিশিষ্ট পণ্ডিত লোক একটা ডিকশনারি লিখবো বলেছে, পাঁচজন আলাদা আলাদাভাবে লিখেছে, দিয়ে কী হয়েছে বলতে একটাই ইংরেজি শব্দের পাঁচ রকম মানে হয়েছে। তাহলে তুই পাঁচটা বাংলা মানে করলে তো কোনটাই বুঝবি, ই এক লিখছে ও এক লিখছে, তাহলে পাঁচটা মুখস্থ। এটা কী করলে এই প্রবলেমটা সলভ হতে বল দেখি? সবাইকে একসাথে বসে পর কাজটা করতে হতো। এটাই বলেছি। দেখ, তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল যে তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন, তারপরে সংকলিত পরিভাষা সাম্য হয়নি, একই ইংরেজি সংজ্ঞার বিভিন্ন প্রতিশব্দ রচিত হয়েছে। উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যক্ষ, ভাষাতত্ত্ব ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন। মানে কতগুলো ভাষাতত্ত্বজ্ঞ মানে ভাষাতত্ত্ববিদ, বিজ্ঞান পণ্ডিত, কিছুজন সংস্কৃত জানে এমন পণ্ডিত, কয়েকজন লেখক এক বা বিজ্ঞানের অধ্যাপক কয়েকজন এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছিল, কারণ তারা একসাথে বসেছিল আর বিভিন্ন বিষয়ে এক্সপার্টিস, কেউ বিজ্ঞানের লোক আছে, কেউ সংস্কৃত পণ্ডিত, কেউ ভাষা বিজ্ঞানের পণ্ডিত, একসাথে বসে যখন করেছে তখন একে অপরের ত্রুটিটা সংশোধন করে একটি মানে বেরিয়েছে। তাহলে আমরা একটা ইংরেজি ওয়ার্ডের একটি ভালো মানে পাচ্ছি, পাঁচ রকম করতে হয়নি। পাঁচ রকম করলেই তো পাঁচ রকম সমস্যা হবে। দেখ তারপর পরে প্যারা, পরিভাষা রচনা একজনের কাজ নয়, সমবেতভাবে না করলে নানা ত্রুটি হতে পারে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সংকলন খুব বড় নয়, আরও শব্দের প্রয়োজন আছে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা আবশ্যক। কিন্তু দরকার মতন বাংলা শব্দ পাওয়া না গেলেও বৈজ্ঞানিক রচনা চলতে পারে। যতদিন উপযুক্ত এবং প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন ইংরেজি শব্দ বাংলা বানান চালানোই ভালো। বলি বুঝিয়ে দিচ্ছি। বিশ্ব বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতি বিস্তর ইংরেজি শব্দ বজায় রেখেছেন। তারা বিধান দিয়েছেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, যেমন অক্সিজেন, প্যারাডাইক্লোরো ও ক্লোরোবেনজিন। উদ্ভিদ ও প্রাণীজ জাতিবাচক বা পরিচয়বাচক অধিকাংশ ইংরেজি বা সর্বজাতিক ইন্টারন্যাশনাল নামও বাংলায় চালানো যেতে পারে, যেমন ম্যালভাসি ফার্ন, আর্থ্রোপোডা, ইনসেক্টা। মানে বলতে চাইছি যতদিন পর্যন্ত না প্রপার বাংলা পাচ্ছি ইংরেজি উচ্চারণটাই ব্যবহার করা, ওইটাই সবার পক্ষে ভালো, কারণ ওটা সবাই ব্যবহার করবে। এমনকি শুধু ইংরেজি নয়, ল্যাটিনও ব্যবহার করতে পারো, যেমন ধর প্যান্থারা টাইগ্রিস, প্যান্থারা টাইগ্রিসটা প্যান্থারা টাইগ্রিসেই রাখা ভালো, কারণ ওটা প্রপার নাউন বটে, একজনকার দেওয়া বিজ্ঞানসম্মত নাম। সেরকমভাবে ধর পতঙ্গভুক প্রাণী, তাদেরকে আমরা আর্থ্রোপোডা বলি, তাই তো? তো আর্থ্রোপোডা আর্থ্রোপোডাই রাখো। শামুক জাতীয় খোল জাতীয় প্রাণী আমরা জানি কি বলে, মোলাস্কা বলি, তো মোলাস্কাই রাখো। এগুলো এইটাই বলতে চাইছি, যতদিন না পর্যন্ত প্রপার বাংলা হচ্ছে এবং যেটা সবাই বুঝছে সেগুলো প্রপার এই যেটা আছে সেই নামটা রাখাই ভালো, সেটাই মানুষের বুঝতে সুবিধা হবে বটে। দেখ, আর না না পড়াশুনো যারা করবে বিজ্ঞানের তাদের তো কোনোটাই সবাই অসুবিধা, কিন্তু যারা পড়াশোনা করবে তাদের কোনটা সুবিধা হবে, যেটা সবাই মেনে চলবে, সেটা সবাই বুঝতে পারবে আর কি। দেখ, পাশ্চাত্য দেশের তুলনায় নাহলে দেখ একটা জিনিস বুঝ, তুই এখানে বিজ্ঞান নিয়ে একটা পড়লি, দিয়ে তুই একটা ইন্টারন্যাশনালি কোথাও চান্স পেলি, সেখানে যখন যাবি তখন সেখানে সব নামগুলো তো আলাদা দেখবি, অথচ তুই জিনিসটা জানিস, কিন্তু তুই যদি এখান থেকেই নামগুলো জানিয়ে যাস তাহলে বিদেশে সুবিধা হবে। তাই একই নামটা রাখা একদিক দিয়ে ভালো। দেখ পরের বেলা বটে, দেখ, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে কিঞ্চিত পরিচয় না থাকলেও কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। ইউরোপ আমেরিকায় পপুলার সায়েন্স লেখা সুসাধ্য এবং সাধারণে তা সহজেই বোঝে, কিন্তু আমাদের দেশের বর্তমান অবস্থা তেমন নয়। বয়স্কদের জন্য যা লেখা হয় তাও প্রাথমিক বিজ্ঞানের মতন গোড়া গোড়া থেকে না লিখলে বোধগম্য হয় না। জনসাধারণের জন্য যারা বাংলায় বিজ্ঞান লেখেন তারা এই বিষয়ে অবহিত না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। অবশ্য কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। মানে বলতে চাইছে যে আমাদের দেশে বলতে চাইছে আমাদের দেশে বৈজ্ঞানিক জ্ঞান অতটা প্রথম থেকেই, আচ্ছা এলিমেন্টারি এডুকেশনে বিজ্ঞান আমাদের বহুদিন আগে ছিল না, এখন তোদের এখনকার পড়ার সময় তুলনা করলে চলবে না, এখন ছোটোর থেকে বিজ্ঞান পড়ছিস, এক সময় একদম ছোটোর থেকে বিজ্ঞান পড়ানো হতো না, তাই কি বলতো আমাদের সবাই বিজ্ঞানে অতটা প্রথম থেকে জানে না। এমন কি বলছে যে একটু বয়স্ক লোককেও যদি বুঝাতে হয় তাহলে এমন সাধারণভাবে বোঝাতে হয় যে অত ডিপ মিনিংয়ে গেলে হবে না। আর পাশ্চাত্য দেশে সেটা আলাদা, পাশ্চাত্য দেশে কি একদম প্রথম থেকেই ইংরেজি শিখে, তাহলে তাদেরকে একদম বেশি করে ধরলেও হয়। তুই যদি গ্রেভি what is gravity জানিস, নিউটনের তিনটা ল জানিস, তাহলে তো তারপরের কথাগুলো আমি বলতে পারবো। আর যদি ধর তোর ওই তিনটাই না পড়া থাকে তাহলে তো আমাকে তোকে বুঝাতে হবে যে কোনটা গ্র্যাভিটি বটে। বুঝা যাচ্ছে জিনিসটা? আমি কেন বললাম যে তোদেরকে আর ওই সময়ের আমাদের দেশের লোকের সঙ্গে তুলনা করা যাবে না, কারণ তোরা অলরেডি ওই জিনিসগুলো জানিস। কিন্তু রায়শেখর বসু যখন লিখছে তখন কিন্তু আমাদের দেশে বৈজ্ঞানিক জ্ঞান অতটাও বেশি কম বয়স থেকে ছিল না, অনেক উঁচু ক্লাসে ছিল, কিন্তু পাশ্চাত্য দেশে ছিল, বুঝেছিস? তাই পাশ্চাত্য দেশের বইটা একটু আপার লেভেল থেকে লিখলেও হয়, কিন্তু আমাদের দেশে হতেও নয়। বুঝা যাচ্ছে জিনিসটা? দেখ অবশ্য কালক্রমে এই দেখ, তারপর এটা বলি যে রাজশেখর বসু জনসাধারণের জন্য যারা বাংলায় বিজ্ঞান লেখেন তারা এ বিষয়ে অবহিত না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। দেখ অবশ্য কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। মানে রাজশেখর বসু যখন লিখেছে তখন নয়, আমরা এখানে পাচ্ছি বিচিন্তা কত ছাপ্পান্ন না পঞ্চান্ন, উনিশশো পঞ্চান্ন। আর আজকে ভেবে দেখ, আজকে তারপর থেকে কত বছর হচ্ছে, ওইদিকে ধর পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ ধর, এখন সত্তর বছর পরে আজকে কিন্তু রাজশেখর বসু যেটা ভবিষ্যৎবাণী করেছে সেটাই হচ্ছে যে পরবর্তীকালে বিজ্ঞান ছড়িয়ে গেলে তুই কিন্তু তুই কিন্তু এখানে সায়েন্সের একটা আমেরিকার বইলেও বুঝতে পারবি কী লেখা আছে, বটে কিনা? কারণ টার্মগুলো জিনিসগুলো তুই জানিস, বটে কিনা? ওই ওই জিনিসটা আর কি। দেখ অবশ্য কালক্রমে দেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে অসুবিধা দূর হবে, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেননি। অনেক স্থলে তাদের ভাষা আড়ষ্ট এবং ইংরেজি আক্ষরিক অনুবাদ হয়ে পড়ে। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলায় বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। বলছে অনেকেই বিজ্ঞান কেমন করে লিখতে হয় জানে না, তার জন্য কী হয় বলতেন ভাষাটাই এমন করে দেয় যে মানুষ ভাষাটা পেরিয়ে বিজ্ঞানকে যেতেই পারে না। তুই যদি মনে কর এমন কঠিন ভাষায় লিখিস, যাহা তাহা ইহা উহা দিয়ে পর ওটাতে গোদা বাংলায় এটা বললে না, মনে কর আমি নিউটন, মনে কর আমি পড়াচ্ছি যে নিউটন থার্ড লটা সবচেয়ে সহজ যাই বলছি, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এইটাই তো সবচেয়ে, তুই যে কাজটা করলি সেটার বিপরীত কিছু ফল পাবি। এই গোদা বাংলায় এটা বললে বেশি ভালো বুঝবি না। তুই যদি ওটাকে যাহা আমরা কর্মকাণ্ড পৃথিবীতে করিয়া থাকিব তাহার বিপরীত পক্ষে এবং সমানমুখী একটি ফল হইবে, তো এটা তো কি জটিল, এটা তো ভাষা। আমি বুঝাইলাম কি আমি ভাষায় পণ্ডিত, বিজ্ঞানটা তুই ঘোড়ার ডিম অল্প বুঝলি, কিন্তু আমি গোদা বাংলায় যদি বলতাম যে কাজটি করা হোক বল প্রয়োগ করা হোক তার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া হবে, এটা নিউটনের থার্ড ল, এটা বোঝাটা বেশি সহজ নয়, এই জিনিসটা বলতে চাইছি। দেখ অনেক লেখক মনে করেন ইংরেজি শব্দের যে অর্থব্যাপ্তি কোনো কোনোটেশন তা সরি কন্নোটেশন বাংলা প্রতিশব্দে ঠিক তাই হওয়া চাই। এই জন্য অনেক সময় তারা অদ্ভুত অদ্ভুত শব্দ প্রয়োগ করেন। অনেকে বলছে ইংরেজি শব্দ যেমন একটা শব্দ গাদা মানে ব্যবহার হয়, বাংলাতেও ওরকম হতে হবে, কিন্তু ওটা কি করা যায়? বিভিন্ন ভাষার বিভিন্ন, ইংরেজি একটা শব্দকে অনেক জায়গায় ব্যবহার করা যায়, বলে কি না? আচ্ছা দেখ, ইংরেজি সেন্সিটিভ শব্দ যেমন এখানে দিয়েই দিয়েছে লেখক, দেখ ইংরেজি সেন্সিটিভ শব্দ বাংলা অর্থ নানা অর্থে চলে, যেমন sensitive person, sensitive wound, sensitive plant, sensitive balance, sensitive photography paper ইত্যাদি। দেখ বিভিন্ন মানে বিভিন্ন। সেন্সিটিভ পার্সন মানে কি? ইমোশনাল ব্যক্তি, তুই সহজেই আঘাত পাই যায় যে সেন্সিটিভ পার্সন। আবার বলছি সেন্সিটিভ উন্ড মানে উন্ড, উন্ড মানে কি ব্যথা, মানে ক্ষত, ক্ষত এমন ক্ষত যে হাত দিলে ব্যথা করছে পুরো, সেইটা আর কি। তারপর বলছে সেন্সিটিভ প্ল্যান্ট মানে কি সংবেদনশীল, লজ্জাবতী।
সংবেদনশীল
আমরা জানি ওখানে কেমন এসটি ঘটে, তাই তো না? সিসমোনেস্টি কেমন সিসমো কেমন সিসমো সিসমোনেস্টি সিসমোনেস্টি।
কমিউনিস্ট।
আচ্ছা সেন্সিটিভ ব্যালেন্স, সেন্সিটিভ ব্যালেন্স কিন্তু আলাদা জায়গায় একদম মানে কাটায় কাটায় ব্যালেন্স করে আছে। আচ্ছা ফটো সেন্সিটিভ ফটোগ্রাফি তোরা জানিস অন্ধকার ঘরে যেই পর তো ফটো ফটো ওয়াশ করলে তো আগে রিল থেকে ফটো বেরোতো, আগের যে জিনিসটা আর কি। তাহলে বল আলো আলো এলি চলে এলে এই রিলটা নষ্ট হয়ে যেত। তাহলে ইংরেজিতে সেন্সিটিভটা কত জায়গায় ব্যবহার হলো। এবার তুই বাংলাতে কি যদি বলিস সেন্সিটিভটাকে সব জায়গায় এমনি করে বাংলা মানে করে ব্যবহার করবো, সেটা কি মানে দাঁড়াবে? উল্টো পাল্টা হয়ে যাবে, ওটা কি না? বাংলা দেখ দেখ লেখক বলে দিয়েছে বাংলায় অর্থভেদে বিভিন্ন শব্দ প্রয়োগ করা উচিত, যেমন অভিমানী, ব্যথাপ্রবণ, উত্তেজি, সুবেদী, সুগ্রাহী। বাংলায় এতগুলো হলেও আর উপরে দেখ সবগুলোতে সেন্সিটিভ ব্যবহার করলেই হতো, বটে। তারপর দেখ সেন্সিটাইজ পেপার এর অনুবাদ স্পর্শকাতর কাগজ অতি উৎকট। স্পর্শকাতর মানে কি, যাকে ছুঁলে সে মানে একটু সরিয়ে যায়। তাহলে যদি মনে কর বলিস যে ফটোগ্রাফি পেপারটা বড় স্পর্শকাতর, ছুলেই ও এমনি এমনি করে সরিয়ে যাচ্ছে, সেটা হাস্যকর দাঁড়াবে না? ওরকম গোদা বাংলায় ওইরকম অনুবাদ করলে চলবে কি? একটু বুঝিয়ে সুঝিয়ে ভাবের অনুবাদ করতে হবে। তাই বলছে সেন্সিটাইজ পেপারের অনুবাদ স্পর্শকাতর কাগজ অতি উৎকট, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন। বলছে অতি উৎকট হলেও কেউ কেউ লিখে থাকে। সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়। কাগজটা কেমন করলে ভালো হয়? সুগ্রাহী মানে কোনো কেমন বলতেনি, একটা কাগজ দিলি যে কোনো কিছুকে শুকিয়ে নিতে পারে, সেটা ওইরকম ব্যবহার করলে সুবিধা। তুই তার জায়গায় যদি লিখিস স্পর্শকাতর কাগজ, মানেই দাঁড়াবে না। তুই যদি এইটা বলছি বুঝালে সহজ হলো, একটা কাগজ নিলাম, কাগজটা জলটাকে শুষিয়ে নিল, কারণ কাগজটা হচ্ছে ইংরেজিতে বললি সেন্সিটাইজ পেপার, আর বাংলায় বললি সুগ্রাহী কাগজ। না বললি না জলটাকে শুষিয়ে নিলেও ইংরেজিতে সেন্সিটিভ পেপার, বাংলায় হচ্ছে স্পর্শকাতর কাগজ, মানেই বুঝতে পারবি। সুগ্রাহী মানে সহজে যে গ্রহণ করে নেয়, বটে কি না? দেখ অনেক অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজি ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদ প্রকাশ করার চেষ্টা করেন, এতে রচনা উৎকট হয়। এটা আবার দেখ এটা রহস্য। অনেক লেখক আছে ভাবে ইংরেজিতে লেখে বাংলায়, তাহলে কি উদ্ভটেই তো হবে। আগে তো তোকে বাংলাতে ভাবতে হবে, দিব তো বাংলায় লিখতে হবে, তবে তো ভালো হবে।
The atomic engine has not even reached the blueprint stage. আগের দিন বুঝাচ্ছিলাম আমি, দেখ ব্লু প্রিন্টের বাংলা করাটা বটে। পরমাণু ইঞ্জিন নীলচিত্রের অবস্থাতেই পৌঁছায়নি। ব্লু প্রিন্ট বলছে নীলচিত্র, তুই বলবি এখানে কি বলবি? এখানে নকশা, নকশা স্টেজেই যায় না। মানে কি আমি এখনও গ্রাফেই করি নাই কি ইঞ্জিনটা তৈরি। আগে তো থিওরিটিক্যাল হবে, তারপর প্র্যাকটিক্যাল করবি না। প্রথম দিনই তুই একটা ঘর করতে গেলে এখন বর্তমানে আগে তো আগে তো প্ল্যান করে নিবি না, প্রথম দিনই তুই ইটালি বসে গেলে এরকম করে ওটা তো এটা। আচ্ছা আমি ধরলাম প্ল্যান নাই, ইঞ্জিনিয়ার নাই, তোর মনে তো একটা প্ল্যান তৈরি হয় যে এরকম করবো, তাহলে লাভ না। কোনো মন নাই, হঠাৎ করে একটা গাছে শুরু করে দিলি, দিয়ে বললি হ্যাঁ তাহলে এই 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 দেয়ালটা এদিকে নিয়ে যাই, এই দেয়ালটা এদিকে নিয়ে যাওয়া, তাহলে রুম দাঁড়াচ্ছে। যদি তুমি রুম না দাঁড়িয়ে পিরামিডও দাঁড়াতে পারে, গম্বুজও দাঁড়িয়ে যেতে পারে। তাহলে একটা প্ল্যান। তাহলে এখানে বলতে হবে কী বলবো আমরা ওইটাকে, ব্লু প্রিন্টের বাংলা কী বলবো, নকশা। সেটাকে নীল চিত্র বলে দিলে তো বিপজ্জনক হয়ে যাবে। অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজি ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদ প্রকাশ করার চেষ্টা করেন এবং এতে রচনা উৎকট হয়। The in the atomic engine has not even reached the blueprint stage. পরমাণু ইঞ্জিন নীলচিত্রের অবস্থাতে পৌঁছেনি, এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ। একটু ঘুরিয়ে লিখলে অর্থ সরল হয়। পরমাণু ইঞ্জিনের নকশা পর্যন্ত এখনও প্রস্তুত হয়নি। তারপরে দেখ, when sulphur burns in the air the nitrogen doesn't take part in the reaction. যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এরকম মাছি মারা নকল না করে নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না লিখলে বাংলা ভাষা বজায় থাকে। মানে বলতে চাইছে যে বলছে নাইট্রোজেন যখন বাতাসে, সালফার যখন বার্ন হচ্ছে তখন নাইট্রোজেন কোনো অংশগ্রহণ করে না, বাতাসের মধ্যেই তো নাইট্রোজেন বেশি থাকে, নাইট্রোজেনটা কোনো অংশগ্রহণ করে না। তাহলে ওটা কেমন বোঝাচ্ছে বলছেন, এটা একটা কাবাডি খেলা হচ্ছে, নাইট্রোজেন বলছে আমি অংশগ্রহণ করছি না। তার থেকে সরাসরিটা বললেন নাইট্রোজেন কোনো প্রতিক্রিয়া করে না। অনুঘটকের, অনুঘটকও লয়, অনুঘটক তো আদা জিনিস, বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কিন্তু বিক্রিয়ার বিক্রিয়া বাড়িয়ে দেবে কমিয়ে দেয়, এটা বলে অনুঘটক। কিন্তু এটা আলাদা, এটা বলছে বাতাসে যখন সালফার বার্ন হচ্ছে বাতাসের মধ্যে অনেক গ্যাস থাকলেও নাইট্রোজেন সেটাতে কোনো কাজ তার নাই। তাহলে সেটাকে আমরা কাজ নাই বলতে কী বলবো, সেটা নাইট্রোজেন কোনো বিক্রিয়া করে না বেশি ভালো। যদি বলি নাইট্রোজেন অংশগ্রহণ করে না, তাহলে হয়তো মনে হবে নাইট্রোজেন একটা ব্যক্তি বটে, কাবাডি কাবাডি খেলায় অংশগ্রহণ করছে না, এটা উল্টোপাল্টা শোনা হবে আর কি। দেখ এরকম মাছি মারা নকল না করে নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না লিখলে বাংলা ভাষা বজায় থাকে। অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। এ ধারণা পুরোপুরি ঠিক নয়। স্থান বিশেষে পারিভাষিক শব্দ বাদ দেওয়া চলে, যেমন অমেরুদণ্ডীর বদলে লেখা যেতে পারে যেসব জন্তু শিরদাঁড়া নেই, কিন্তু আলোক তরঙ্গর বদলে আলোর কাঁপন বা নাচন লিখলে কিছুমাত্র সহজ হয় না। বলছে অনেকে মনে করেন যে এই কী বলে পারিভাষিক শব্দ বাদ দিয়ে যা আছে যা আছে সেটাই প্রকাশ করলে ভালো হয়, কিন্তু তুই ওই যে বলছে কিছু জায়গাতে অমেরুদণ্ডীর বদল এই কী বলে পারিভাষিক শব্দ বাদ দিয়ে, যেমন অমেরুদণ্ডীর বদলে লেখা যেতে পারে যে জন্তু শিরদাঁড়া নেই, এটা ঠিক আছে বোঝা যাচ্ছে বটে মেরুদণ্ড নেই, কিন্তু তুই আলোক তরঙ্গের জায়গায় যদি আলোর কাঁপন, তাহলে মানেটাই দাঁড়াবে কিনা, উল্টো পাল্টা দেখাবে, মানে বুঝাবে আর কি। পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা, ভেরি ইম্পর্টেন্ট লাইন। কি পরিভাষার উদ্দেশ্য কি, এটা মাধ্যমিকে আসতেই পারে শর্ট কোশ্চেনে। পরিভাষার উদ্দেশ্য কি তাহলে? ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। পরিভাষার এটা অর্থ লয় যে তুই বুঝতেই লাগলি, পরিভাষার অর্থ হচ্ছে তোকে সহজভাবে বুঝানো, নাইলে আর কি লাভ।
যদি বারবার কোনো বিষয়ের বর্ণনা দিতে হয় তবে অনর্থক কথা বেড়ে যায়, তাতে পাঠকের অসুবিধা হয়। সাধারণের জন্য যে বৈজ্ঞানিক সন্দর্ভ লেখা হয় তাতে অল্প পরিচিত পারিভাষিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার ব্যাখ্যা এবং স্থল বিশেষে ইংরেজি নাম দেওয়া আবশ্যক, কিন্তু পরে শুধু বাংলা পারিভাষিক শব্দটি দিলেই হবে, চলে। বুঝিয়ে দিচ্ছি। বলছে যখন কোনো নতুন পারিভাষিক শব্দ ব্যবহার করা হবে তখন এইটা করা যেতে পারে যে ওই ইংরেজিটার এই ওই বাংলা পরিভাষাটা যেটা ব্যবহার করলাম না, ওটার ব্র্যাকেটে ইংরেজিটা লিখিয়ে দেওয়া, তারপরে আর না করলেও হবে, প্রথমবার লিখে দিয়া তাহলে মানুষ বুঝিয়ে যাবে যে কার বদলে ওইটা ব্যবহার হচ্ছে। বুঝা গেল জিনিসটা? দেখ, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আগের দিন লিখেছি এবং বুঝিয়েছি তোদেরকে, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। প্রথমটি শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে, যেমন দেশের অর্থ ভারত অর্থাৎ স্থান, কিন্তু দেশের লজ্জা এখানে লক্ষণীয় দেশের অর্থ দেশবাসী। আমি তোদেরকে উদাহরণ বলছিলাম, প্রথমে বলছে ধর আমি বলছি পদ্ম, এই পঙ্কজ, পঙ্কজ বলতে সাধারণভাবে কি বুঝবো আমি? পদ্ম, কারণ পঙ্কজ আমরা পদ্মের অপর নাম বটে। এবার যখন বলছে এই রিক্সা এদিকে দাঁড়াও, তখন কিন্তু রিক্সা লয়, কাকে বোঝাচ্ছি? রিক্সাওয়ালাকে বোঝাচ্ছি। ওটা সাধারণ অর্থ থেকে একটু বাইরে যায়, লক্ষণ, ওটা লক্ষণ প্রকাশ পেলে। প্রথম এটা হচ্ছে জেনারেল যা আছে তাই, মানে সেটা হচ্ছে অভিধানগত অর্থ। দ্বিতীয় হচ্ছে লক্ষণ, লক্ষণ মানে একটা বলছি কিন্তু বুঝাচ্ছে আলাদা লক্ষণ জাতীয় শব্দ। আবার যখন বলছি সোনার হাতে সোনার কাকন কেকার অলঙ্কার, তখন ব্যঞ্জনা মানে সাধারণ অর্থ, লক্ষণ এইসব বাদ দিয়ে আরও ভিতরে ডিপ মিনিং কি, সোনা অ্যাকচুয়ালি হাতকে সৌন্দর্যায়িত করে কি, তার জন্য হাতে পরে আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তার হাতটাই এত সুন্দর যে মনে হচ্ছে সোনাটা পরে আছে বলে হাতটা সুন্দর হয় না, হাতে সোনাটা পরে আছে বলে সোনাটাই আরও বেশি সুন্দর হচ্ছে। তাহলে এটা ভিতরের কাব্যিক ভিতরের মিনিং বোঝাচ্ছে, ওটা হচ্ছে ব্যঞ্জনা। এটা দেখে লেখক কীভাবে ব্যাখ্যা করেছে, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, অভিধা, লক্ষণ, ব্যঞ্জনা। প্রথমটি শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে, যেমন দেশ অর্থ ভারত ইত্যাদি অবস্থা স্থান, কিন্তু দেশের লজ্জা এখানে লক্ষণীয় দেশের অর্থ দেশবাসীর। অরণ্য এর আবিধানিক অর্থ বন, কিন্তু অরণ্য রোদন বললে ব্যঞ্জনায় অর্থ হবে নিষ্ফল ক্ষেত। সাধারণ সাহিত্যে লক্ষণা বা ব্যঞ্জনা এবং উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি প্রভৃতি অলঙ্কারের সার্থক প্রয়োগ হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। এই যে ব্যঞ্জনা, লক্ষণা, উৎপ্রেক্ষা, এগুলো কী করে? এগুলো সাধারণ অর্থ না বুঝিয়ে ভিতরের ডিপ মিনিং বোঝায়। কোনো বিজ্ঞান বিষয়ে তুই রচনা লিখছিস বাংলাতে, তোর কাজ কি ওই ওই ভাষার কারুকার্য দেখানো না ভাষাটাকে সহজ করে লেখা? কোনটা কাজ? সহজ করে, যাতে বিজ্ঞানটা বুঝতে পারে ভাষাটার। আচ্ছা, তুই একটা বিজ্ঞান বিষয়ে বাংলা বই লিখছিস, কেউ দেখে বললে বাহ কি সুন্দর বাংলা লিখেছে, এটা তোর অ্যাচিভমেন্ট না এটা তোর অপমান? না, ওটা পড়ে পড়ে বললি বাহ কি সহজে বিজ্ঞানটা বুঝলাম। কোনটা উদ্দেশ্য? কি সহজে বিজ্ঞানটা বুঝলাম। তাহলে ভাষাটা কেমন হইতে হবে? অলঙ্কার বর্জিত, একদম সাধারণ অর্থ। কোন অর্থটা ব্যবহার করা যেতে পারে অভিধা, লক্ষণ, ব্যঞ্জনের মধ্যে? অভিধা, ওটাই একদম সাধারণ অর্থ। দেখ, সাধারণ সাহিত্যে লক্ষণ বা ব্যঞ্জন এবং উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি প্রভৃতি অলঙ্কারের সার্থক প্রয়োগ হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। উপমার কিছু প্রয়োগ হয়, রূপক ও স্থল বিশেষে চলতে পারে, কিন্তু অন্যান্য অলঙ্কার বর্জন করাই উচিত। উপমা মানে তুলনা। তুলনা তো আমাদেরকে অনেক সময় করতেই হয়, বিজ্ঞানে কোনো বিষয়কে বোঝাতে গেলে তুলনা করতে হয় না, যে এই ধাতুটি এইটার থেকেও শক্ত, চেয়েও থেকেও, দেন সুপারলেটিভ ডিগ্রি যেগুলো আর কি, কম্পারেটিভ ডিগ্রি, তুলনা করতেই হয়।
কিন্তু বাকি অলঙ্কার তুই একদম ভিতরের মিনিং কিছু বুঝতেই লাগলো লোক, সেরকম অলঙ্কার ব্যবহার করা উচিত নয়। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কাব্যেই উপযুক্ত, ভূগোলে নয়। বলছি ভূগোলে হিমালয় পৃথিবীর মানদণ্ড ওসব বললে চলবে না, ওটা কাব্যেই ভালো, কারণ কাব্যের কাজই হচ্ছে পড়ে পর আনন্দ পাওয়া, আর ভূগোলের কাজ হচ্ছে ফ্যাক্ট জানা, বটে। বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সহজ, সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। এই কথাটি সকল লেখকেই মনে রাখা উচিত, যেটা তোদেরকে আমি পুরো রচনাটা জুড়ে মনে হয় দু কোটি বার বলে দিয়েছি অলরেডি, বটে। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধ দিতে আরেকটি দোষ নজরে পড়ে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। এই প্রবাদটি কে কত যে কত ঠিক তার প্রমাণ আমাদের সাময়িক পত্রাদিতে মাঝে মাঝেই পাওয়া যায়। কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি অক্সিজেন বা হাইড্রোজেনের স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র। আচ্ছা, তুই অক্সিজেনকে অঙ্গ বলবি? ওটা কেমন বললি? যদি ইংরেজিতে বলা হয় oxygen is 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 the most essential part of our living, part মানে অনেক জায়গায় অঙ্গ হতে পারে। তুই যখন গোদা বাংলা বাংলা করবি তখন অঙ্গ বলবি? তুই বলবি অক্সিজেন জীবের বেঁচে থাকার পক্ষে মানে কি বলবো আবশ্যিক, আবশ্যিক উপাদান। তুই বলবি আবশ্যিক, তুই বলবি কি ওটা অঙ্গ বটে? ওটা কি অঙ্গ বটে? কোনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এমন অঙ্গ না, আমাদের বডিতে নাই কিন্তু অঙ্গ বটে। তাহলে ইংরেজিটা কী ছিল? Part of life. তুই তো ওটা ওটা যদি বলি মাছি মারা নকল করি একদম বলে দিলি যে অঙ্গ বটে, তাহলে তোর মনে হবে সত্যি মানুষের হাত পা আছে আর একটা অঙ্গ আছে যেটার নাম অক্সিজেন, সেটা দেখ।
চারিদিকে উড়ে বেড়ায়।
হ্যাঁ, মানে এটা হাস্যকর নয়? আমি কেন বললাম যে তোরা অলরেডি জিনিসটা বুঝতে পারবি কেন? কারণ রাজশেখর বসু লেখছে আজ থেকে সত্তর বছর আগে, তখন এই প্রবলেমগুলো ছিল। এখন তো তোরা অলরেডি জানিস, তোরা কোনোদিনও ওটা লিখবি নি। তখন যদি জিজ্ঞেস করে মানুষের বাঁচার জন্য কোন গ্যাস গুরুত্বপূর্ণ, তুই বলবি নি অক্সিজেন গুরুত্বপূর্ণ অঙ্গ, তুই কোনোদিনও বলবি নি। বলবি কি? তুই অবশ্যই বলবি যে এটা এটা গুরুত্বপূর্ণ। আবার স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর ছাড়িয়ে দে, স্বাস্থ্য অস্বাস্থ্য কোনটাই চলে? যেটা পেলে পর তুই হয় হেলদি হবি নাহলে আনন্দি হবে। অক্সিজেন না পেলে হেলদি আনহেলদি দুটোর উচ্চ পর্যায়ে চলে যাবি, ওটা তারপরে আর কোনো হেলদির দরকার নেই, কোনো আনহেলদির দরকার নেই, তারপরে যে স্টেটে থাকবি ওটা আলাদা স্টেট, বুঝে গেল? তাহলে এটা তুই বলতে পারিস যে অক্সিজেন স্বাস্থ্যকর? এটা কোনো অ্যাঙ্গেল থেকে বলা যায় অক্সিজেন স্বাস্থ্য টাস্থ্য নয়, স্বাস্থ্যটাই থাকবে অক্সিজেন থাকলে, নাহলে কিছু নাই, বলে কিনা? নাহলে তো পুরো গ্যাস হয়ে গেছু, বুঝে গেল জিনিসটা? পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবি তুই তখন অক্সিজেন না থাকলে। তাই এই বোঝা যাচ্ছে যে কী ভুলটা লোক করে আর কী ভুলটা লেখক বলেছে। আবার আমি কীভাবে বলছি তোদের পক্ষে কনফ্লিক্ট, তোরা সত্তর বছর পরে পড়ছিস, এটা ভাবে রাখবি। দেখ, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি অক্সিজেন বা হাইড্রোজেন, প্রথম থেকে পড়িয়ে পারে না, বাংলায় বৈজ্ঞানিক প্রবন্ধতে আরেকটি দোষ প্রায় প্রায় নজরে পড়ে, অল্পবিদ্যা ভয়ঙ্করী। এই প্রবাদটি যে কত ঠিক তার প্রমাণ আমাদের সাময়িক পত্রাদিতে মাঝে মাঝে পাওয়া যায়। কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র, তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর। ওজোন গ্যাসটা কেন স্বাস্থ্যকর বলি? আমরা জানি আলট্রাভায়োলেট রশ্মি কেউ আসতে হয়, আটকায় না পৃথিবীতে আসছে। ওই যে কোথায় কোথায় আছে সিডনির সিডনির বিচে নাকি ওখানে ওজোন গ্যাসটা, ওজোন স্তরটা একটু ছিদ্র আছে, ওই জন্য ওখানে বিচে বেশিক্ষণ শুয়ে থাকলে স্কিন ক্যান্সারের চান্স থাকে। আমরা জানি আলট্রাভায়োলেট রশ্মিগুলোকে কে আটকায় পৃথিবীতে আসছে?
ওজোন। এবং ওজোন স্তর থেকে অক্সিজেনও উৎপন্ন হয়, ওইটাও আমরা জানি অল্প পরিমাণ, বটে। তাহলে এরা কি লিখেছে? এরা লিখেছে অক্সিজেন অপরিহার্য অঙ্গ মাত্র, কিন্তু ওজোন গ্যাস স্বাস্থ্যকর বটে। আচ্ছা দেখ, এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। আবার বলছি, তোরা এই ভুলগুলোতে এফেক্টেড হবি নি। কেন? তোরা অসাধারণ পাঠক, তোরা পণ্ডিত, সত্তর বছর আগেই গেছিস। কিন্তু ধর যখন রাজশেখর বসু লিখছে বিজ্ঞানের সাধারণ জ্ঞান মানুষের মধ্যে নাই, তারা ভুল শিখবে না? তারা তো ভুলই শিখবে যে না তাহলে ওজোন গ্যাসটা স্বাস্থ্যকর, ওটা একটু বেশি করে খেলে ভালো, হেলদি, আর অক্সিজেন গ্যাস ওটা অপরিহার্য অঙ্গ, বুঝতে? অঙ্গ মিন্স যেটা তো না থাকলেও বাঁচিয়ে থাকতে পারিস তুই, মেবি মেবি সব অঙ্গ লয়, ব্রেনটা না থাকলে কী বাঁচিয়ে থাকবি, ওটাও অঙ্গ। আর কিন্তু তুই অঙ্গ মানে স্টিল পার্ট, কিন্তু এটা পার্ট লয়, মানে এটা বলাই যেতে পারে, এটা এটা না হলে তুই বাঁচবিই না, অঙ্গ ফঙ্গ ছাড়িয়ে দে। তাহলে এইরকম ভুল লেখা সাদা, এই যে তারা জীবের বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র, তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর, এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লেখক দিয়ে যাচাই করে নেওয়া। বলছে কোনো অনভিজ্ঞ লেখক যদি বিজ্ঞান বিষয়ক রচনা লিখছে, তাহলে সম্পাদকের কী উচিত? সেটা লেখার পরে সেই যে ম্যানুস্ক্রিপ্টটা, ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, খসড়া, সেই খসড়াটাকে কোনো বৈজ্ঞানিক পণ্ডিত লোককে দিয়ে পর যাচাই করে পর সেটাকে ছাপতে দেওয়া। কেন? তাহলে সাধারণ পাঠকের কাছে গেলে তাদের অসুবিধা হবে না, বা তারা ভুল শিখবে না, বা তারা ভুল পদ্ধতিতে শিখবে না, এটাই বলা হচ্ছে। দেখ তাহলে এটাই রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান শেষ হলো। লেখক পরিচিতি তো তোরা দাগ দিবি। রাজশেখর বসুর আমি আগে বলে দিই, তারপরে আরও রিপিট করে দেবো। বাংলা সাহিত্যে পরশুরাম ছদ্মনামের পরশুরাম ছদ্মনামে তার রচনা লিখেছেন। তার কজ্জলি হনুমানের স্বপ্ন মনে রাখবি। তাছাড়া চলন্তিকা তার অভিধান, তিনি বাল্মীকি রামায়ণ, মেঘদূত আর হিতোপদেশের গল্প অনুবাদ করেন। আর ওইদিকে ওই কুটির শিল্প রচনাটাও মনে রাখবি। বাস, তাহলে এইগুলো মনে, লেখক পরিচিতি থেকে এটা মনে রাখলে হবে। তাহলে রায়শেখর বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসু এখানেই শেষ হলো।